যে রোদ উঠছে আজকে, আর রোদে তো আবার গলা গুলা শুকাই গেছে, ইফতারির তো সময় হয়ে গেল। উলাটা যে গেল কই? এই মিনাস, এই মিনাস, এই মিনাস,
কিসে রোজার মাসে তো চেঁচান কে? কিসে তাড়াতাড়ি করি।
গেন্দা এই যে দশটা টেলে তখন যা যাই এরা একালা লেবু লেগা।
দশটা দিয়ে একলা লেবু দিব।
না দশটা লেবু দিত না, তোমার বাবার এক বিঘা জমি লিখে লেবু আনো লাগবো আমার।
হইছে, যাইতাছি আমি।
দশটা দেয় একালা লেবু দিব, আর কবি আব্বাকে বেশি দিবার কইছে।
আচ্ছা যাইতাছি। গেন্দা চুপ কর।
মাত্র পাঁচটা লেম্বু বেরিয়েছে, তার মধ্যে আমি দুইটা লেগে পড়ছি। মাংস ভালো তুলবো কেমন দোকানে? তুলবা গেলেও তো ক্যাশ লাগবো। এই লেবু দুইটা বেচে যাই, ক্যাশটি তুলে লাগবো আমার দোকানে।
দশ টাকা যে দিল, দশ টাকা দিয়ে লেবু দেয় না ঠিক নাই দেয় রে। এই দোকান যায় দোকানদার কি কয়? চাচা এক আলা লেবু দেন চাই।
হ্যাঁ, তুমি এক আলা লেম্বু নিবা? এক আলা লেম্বু তো নাই, দুইটা আছে।
তাইলে দেন, দুইটাই দেন।
এরা কি স্বর্ণের কলসি টলসি পাইছে নাকি?
আইনের একটা বড় একটা ছোটকে।
দূর যা, কি কথা মিয়া?
বুঝছে? আরে না চাচা, লেবুর কথা কইছি, লেবু।
ও, আমি ভাবছিলাম আমারটা।
যাই হোক, আব্বা তো লেবু নিবা কইছে এক আলা, আর একটা ফ্রিও দিবা কইছে। অন তো লেবু দিলেন দুইটা, তাইলে দুইটা দুইটা করে ষাট টাকা দিমু নাকি পাঁচ টাকা দিমু?
তোমার লেবু লাগতো না, থুজা বাইসটা দেয়া দাও। তোমার যে তুমি যে লেবু সামছো না, তোমার বাপের মুখের মধ্যে যেতে মতো ধরবা।
সভ্য না, লেবুর মধ্যে হাত দিলাম আর দশটা নিল গা। যাই তাড়াতাড়ি আব্বা রেখে লই গা।
রোজা থাইকা কত কিছু খাবার মন চায়, ইয়া তো ফলটে ফাঁকছে না। আজ্ঞা মিনাসরে ফাটাইলাম দোহান লেবু আনবা লিগা ইফতারের সময় শরবত বানামু। এখন না হ্যাঁ না কিরে তুই এনু কে লেবু আছে, লেবু লিয়ে বাইর যা, চিপ দিয়ে শরবত বানাগা।
আরে লেবুর মধ্যে সিপ দিমু কোনতে, লেবু ওরা একটা দিছে, আবার লগে দশটা ওরা একটা দিছে।
দুরুজা হয়তো কস কি, তুই কি ফাকলা ফুকলা হয়ে গেছ? লেবু রেখে দিছে, আবার টেয়া রেখে দিছে।
লেবুর অনেক দাম, লেবু ধরছি আর দশটা নিয়ে জায়গা আর দশটা বলে পায়।
করছিলাম ওরা স্বর্ণ কলসি মলসি পাইছে, ওখানে দি ওরা দশটা লেগেছে লেবু কিনবার লেগা।
চল দি, কেনা লেবু দিছে না টেয়া টুয়া রেখে দিছে। হ্যাঁ ঠাকুর এলাইছে, মন মেজাজ গরম করে দিছে রোজার দিন। আয় দেখি কেন্দা গেন্দা কোন ধরনের এডি
এ এইটা
এই মিয়া গেন্দারে টিয়া দা পাঠাইছি লেবুর লিগা, তুমি লেবু রেখে দিছ, টিয়া রেখে দিছ, তুমি লেবু দাও।
লেবু কিনবার এসো ঠিক আছে,
আমার দেখি কি তোর ফইর মনে হয়? টিয়া দিছ দশটা লেবু দিবি পাঁচটা,
এই লেবু আনতে রাস্তাত খরচ হয়েছে বিশ হাজার, তোমরা আবার দশ টাকাতে লেবু চাও?
দশটি লেবুর লিগা পাঠাইছি গেন্দারে, তুমি লেবু দিছ না টিয়া রেখে দিছ। তুমি এক না দিতা, দুইটা তো দিতা রে, দুইটা না দিলে একটা তো দিতা, তাও তো দিছ না।
জানেন দে আইনা যে লেবুর নাম নিয়েছুন এর দিয়েই তো চল্লিশটা জরিমানা, ওইটা দিন আগে।
গেলা গো রোজা থেকে কি আমি স্বপ্ন দেখতেছি নাকি? মাথা মাথা নষ্ট হয়ে গেছে। গেন্দাটা সিমটি দিতে দিই, আহা গেন্দাটা না সিমটি মেরে গুস্ত দিলে লাগছে। স্বপ্ন না তো হাসাই তো।
ওইসে জানেন দে আটা চলবেন না যে।
আব্বা চলুন জায়গা, শরবত খাওয়া লাগতো না।
আরে দূরে খারাপ, শরবত আমি খাইয়াবি।
তোমার বলা তো ঠিকই কইছে, তোমার লেবু দিয়ে শরবত খাওয়া লাগতো না, যাও গা।
গেন্দা কি জানে তিরিশ টিয়া যাবি একশো লেবু খাইয়াম।
ওখান দা তোমার বাপ পাগলা হয়ে গেছে, বাইক নিয়ে যা পানি লগা মাথার,
ইয়ার পানি ডালবা দূরজা, থালি বাসন দেয় না, এটা ভিমবার সাবান দেওয়া আমারে।
বিম্বা সাবান দিয়ে কি করবা আইন আবার?
আবার কা ভিমবার সাবান দিয়ে কি করবো? ভিমবার সাবান আছে একশো লেবু শক্তি, ওটা সুবাই সুবাই শরবত খামু।
হ্যাঁ ঠিকই কইছে।
ওগুলা তো নাই গা।
ওইটা রাখবো কে? ওইটা দিয়ে বিশ টাকা একশো লেবু শক্তি। যা তোর লেবু তুই দামি বেশি। কিছু ফুলের ভুসি আছে?
আছে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি কত? দেখছো গেন্দা কামটা করছে দেখি। ভাবছিলাম রোজা থেকে বিকালে শরবতটা খাই আমি একটু কলজাটা ঠান্ডা হবো, এত দিছে দাম বাড়াইয়া। তাহলে তুমি গরুর ভুসি দাও, গরুর ভুসি আছে নাকি?
কি কি গরুর ভুসি দিয়ে কি করবাই?
তাহলে ওইটাতেই শরবত খাওয়া লাগবো। চল গেন্দা আজ যাই দেখি আমরা, চল যাই দেখি। কিছু ফুলের বসিয়ে দিল না, গরুর বসিয়ে দিল না, লেবুর পাতা ডইলা শরবত বানাইয়াম।
হ্যাঁ ওইটাই ভালো হবো, দাম বেশি এগুলার।
হ্যাঁ আই যাই দেখি।
নাম আমার চান্দা, আমার সারের বাগানে চলবে না কোনো ধান্দা। দেশের মধ্যে একটাও লেবু নাই, যে কোনো টাইমে এই বাগানের মধ্যে লেবুর পাতার মধ্যে হামলা হইতে পারে, তাই সতর্ক থাকা লাগবো।
স্বেচ্ছা বাড়ি কর বুঝছ, বড় একটা লেবুর বাগান আছে, চল ওইটা আমরা দুজনে যাইয়া হাইরা কিছু পাতা চুরি করে লে জায়গা ভাই।
শরবত কোন যাবো?
হ্যাঁ পাউডার ডইলা ডক ডক করে শরবত বানাই গিলালাম।
হ্যাঁ
এই জঙ্গলের মধ্যে কার আওয়াজ শুনুন যায়? নাম আমার চাইন্দা, সারের বাগানে যায় বড় এরকম বাইন্দা।
এই লেবুর পাতা টক টক করতেছে রে, টক টক করতেছে রে পাতা।
পাতা কয়টা ছিড়মু?
এর কয়টা ছিড়বি?
এই কেরা রে কেরা,
বুঝা
এটা কেরা ইয়া নিতেছে রে? এই ডাইরেক্ট গুলি মেরে দিমু। থু পাতা থু, পাতা থু,
লেবুর পাতা নিলে মানুষ গুলি মারে। শুনুন
লেবুর পাতা নিলাম যে গুলি বানায়।
এমনি কয়টা তুলবা আইন গো?
ডাইরেক্ট মেরে দিমু। নাম নাম আমার চাইন্দা, রাখবো আইন্দা করো বাইন্দা।
এমনি আর আব্বা কয়টা চলুন যাবো? চলুন গাছের ডাইল মাইল বাইন্দা লই লই
তাও তো ঠিক কইছ, ডাইল বাইল কি করমু, গুড়াটা টানটা উঠে লই গুড়া সাইজে শরবত বানাইলাম।
চলুন।
শহরের বাচ্চা কথা শুনছ?
চল
অনেক বালাই বালাই পাতাগুলো দৌড় দে, নাহলে একদম গুলি মেরে দিমু।
এ ভাগ ভাগ ভাগ। হ্যাঁ গেন্দা আর কইস না, যাও গলাটা হুক না দিলে শরবত দ্বারা আশা কইরা হাইরা এটা হুকাই গেল।
ভাই যে হুলবে ওটা দিয়ে শরবত খাওয়া লাগবো না আমরা।
চল আমরা ওইটাই করি গা।